হ্যালো ছোট বন্ধুরা আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অতে অজগর আসছে আ আতে আমটি আমি খাবো পেরে হসই হসইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ইগল পাখি পাছে ধরে হস হসৌতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেনবাজি খায় এতে গাড়ি খুব ছুটেছে ওই ওই চাঁদ উঠেছে ওতে ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব